সুপ্রিয় দর্শক, আজকে কাস্টমার সার্ভিস সংক্রান্ত একটি শর্ট টিপস আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করি এবং বিশ্বাস করি যে এটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। সেই শর্ট টিপসটা হলো কোম্পানির রুলস, রেগুলেশনস বা পলিসি ভার্সেস কাস্টমার। অর্থাৎ আমরা অনেকেই কাস্টমারদের যখন ফেস করি তখন অনেকেই বলি যে এটা কোম্পানির পলিসিতে নাই, সরি স্যার আমি আপনাদেরকে দিতে পারবো না, এটা আমাদের রুলসে নাই, এজন্য আমি আপনার এই কাজটা করে দিতে পারবো না। এই ধরনের অনেক ওয়ার্ডস এবং সেন্টেন্স আমরা কাস্টমারদের সাথে ইউজ করি, কিন্তু এই ধরনের ওয়ার্ড এবং সেন্টেন্স কাস্টমার কিন্তু খুবই ডিসলাইক করে। কোম্পানির রুলস এবং রেগুলেশনস তো অবশ্যই থাকবে কোম্পানির পরিচালনার জন্য, কিন্তু এই রুলস এবং রেগুলেশনস কাস্টমাররা কিন্তু পছন্দ করেন না। এই ধরনের ওয়ার্ড যখন আমরা ইউজ করব তখন কিন্তু কাস্টমাররা খুবই বিরক্ত হন। আসলে কোম্পানির রুলস এবং রেগুলেশনস তো কাস্টমার মানতে বাধ্য না, কাস্টমার আপনার রুলস রেগুলেশনস এ তোয়াক্কা করবে না, কাস্টমার কাস্টমারের মতো করেই সার্ভিস চাবে। সো যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হলো কাস্টমারকে টার্গেট করেই কোম্পানির রুলস এবং রেগুলেশন বা পলিসি ঠিক করতে হবে। আমি আবার বলি, কাস্টমারকে ফোকাস করে কোম্পানির রুলস, রেগুলেশনস এবং পলিসি ঠিক করতে হবে, তাহলেই প্রপারলি কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবো এবং কাস্টমার সার্ভিস আমরা প্রপার এনশিওর করতে পারবো এবং আপনার বিজনেসে দেখবেন দ্রুত গ্রো করছে। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।